কেবলমাত্র গাধার মতো পরিশ্রম করলেই ধনী হওয়া যায় না। আমি আজকে শোল মাছ আলু দিয়ে রান্না করব, আর ওদিকে মৌলবী কচু বলে সেই কচু রান্না করব। আর রান্না হোক আর অন্য দিনের মতো একটু কথা হোক। কেবলমাত্র গাধার মতো পরিশ্রম করলেই ধনী হওয়া যায় না। ধনী হতে গেলে আপনাকে কয়েকটা ব্যাপারে মনে রাখতে হবে। যারা মনে করে শুধুমাত্র পরিশ্রমের মাধ্যমে ধনী হওয়া যায়, তারা কখনো ধনী হতে পারে না। যতক্ষণ পর্যন্ত আপনি পরিশ্রমের সাথে সাথে বুদ্ধি এবং বিচক্ষণতার প্রয়োগ করে একটি কাজকে অল্প সময়ের স্মার্টভাবে করে বেশি উপার্জন করা যায় সেই পদ্ধতি আয়ত্ত করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি ধনী হতে পারবেন না। যারা অর্থ কিভাবে উপার্জন করতে হয় তা নিয়ে কখনো ভাবে না, বরং হাতে থাকা অর্থগুলো কিভাবে খরচ করতে হবে সেই চিন্তায় সব সময়ের জন্য মগ্ন থাকে, আর সময় সুযোগ পেলে সেই টাকাগুলো আমোদ ফুর্তি করে নষ্ট করে ফেলে। এই ধরনের মানুষগুলো নিজেরাও কখনো ধনী হতে পারে না, আর তাদের সঙ্গে যারা মেশে তাদেরকেও কখনো ধনী হতে দেয় না। ধনী লোকেরা টাকা খাটিয়ে টাকা বৃদ্ধি করে। তারা কোথায় কিভাবে ইনভেস্ট করে টাকা বৃদ্ধি করতে হয় সেই চিন্তা করে এবং সেই রাস্তাও খোঁজে, সেই জ্ঞান অর্জন সচেষ্ট থাকে এবং সেই অনুযায়ী ইনভেস্ট করে টাকা বৃদ্ধি করে। তা শুধু দেখা যাচ্ছে যে টাকা থাকলেও হবে না, আর টাকা থাকলে যে সেই টাকা কিভাবে বাড়াতে হবে তারও অনেকটা বুদ্ধি থাকার দরকার হয়, যে সবাই কিন্তু এ ধরনের পারে না। আবার অনেকে আছে অল্প টাকা থেকে অনেক অনেক টাকা জোগাড় করতে পারে। এইসবের জন্য হচ্ছে গিয়ে বুদ্ধির প্রয়োজন। তাই এই ধরনের বুদ্ধি সবাই থাকে না, আর সবাই মানে কি বলবো, এই ধরনের বুদ্ধি করে চলতেও পারে না। অনেকে দেখা যাচ্ছে অনেক অনেক টাকা আয় করতেছে, রাখতে পারছে না, আর অনেকে আছে সামান্য টাকা দিয়ে অনেক টাকার মালিক হয়ে যাচ্ছে এক সময়। আমার রান্না প্রায় শেষের কাছে হয়ে গেছে। এগুলোকে কেউ দস্তা কচু বলে, কেউ মৌলবী কচু বলে। তা আমরা দস্তা কচু বলি। আর এই সেই হচ্ছে কি কচুর গুঁড়া। হ্যাঁ, আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে, মানে এত এত স্বাদ এই কচুর গুঁড়া তা বোঝাতে পারবো না। তা নামানোর আগে গরম মশলা দিলাম, আর এরকম গা মাখা রান্না করে নিয়েছি। ভালো থাকেন সবাই, নমস্কার।